নমস্কার, ২৫শে বৈশাখ উপলক্ষে ১৬৪তম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে আমার একটি ছোট্ট প্রয়াস, ভুল ত্রুটি হলে আপনারা মার্জনা করে দেবেন।
নয় নয় মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা। নয় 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 মধুর খেলা, কতবার যে নিভল বাতি, গর্জে এলো ঝড়ের রাতি। কতবার যে নিভল বাতি, গর্জে এলো ঝড়ের রাতি। সংসারে দোলায় দিলে সংশয়েরই খেলা। নয় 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 মধুর খেলা। বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে, দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে। বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে, দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে। ওগো রুদ্র, দুঃখে সুখে এই কথাটি বাজলো বুকে। ওগো রুদ্র, দুঃখে সুখে এই কথাটি বাজলো বুকে। তোমার প্রেমে আঘাত আছে, নাইকো অবহেলা। নয় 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 মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা। নয় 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 মধুর খেলা, নয় নয় মধুর খেলা, নয় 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 মধুর খেলা।